বাবা মায়ের জন্য খরচ করাটাও ভাগ্যের ব্যাপার, যা কিনা সব সন্তানের কপালে এই ভাগ্যটা থাকে না। আলহামদুলিল্লাহ। রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষ হওয়ার পর হয়তো আপনি ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু যাকে বলবেন তার মনে হয়তো সব গেঁথে যাবে। বিশ্বাস করুন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, কারণ তিনি জানেন আপনার জন্য উত্তম কি। তার উপর আস্থা রাখুন, তিনি কখনো আপনাকে একা ছেড়ে দেননি। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। মোমবাতিটা নিজেই জানত না, বুকের ভিতর যত্ন করে জড়িয়ে রাখা সেই সুতাটাই আজ তাকে তিলে তিলে শেষ করে দিবে। কঠিন সময়টা কেটে যায়, কিন্তু কঠিন সময়ের মানুষের ব্যবহারগুলা যা মনের মধ্যে থেকে যায়। আমি বললাম, আমার জীবনে সুখ নেই, শান্তি নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতা নয়, মানুষ হিংসা করে সফলতায়। ভেঙে পড়বেন না। নির্দিষ্ট একটা দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তার বান্দার জন্য হাজারটা দরজা খুলে দেন। মন থেকে কিছু মানুষকে মুছে ফেলেছি, তাদের সাথে দেখা হবে, কথাও হবে, কিন্তু মনে কোনো দিন জায়গা হবে না। দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও মনে রেখো, তোমার সময়টা খারাপ, কিন্তু তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সবকিছু ফিরিয়ে দেবে ইনশাল্লাহ।